পদ্ম লাগানোর জন্য 21 ইঞ্চি ডায়ামিটার আর 9 ইঞ্চি ডেপথের একটা গামলা আর এক বালতি মাটি আমি নিয়ে নিয়েছি। এবার মাটিটাকে ঠিক মতন গুঁড়ো গুঁড়ো করে আমি গামলার মধ্যে রাখবো। কোনো রকম গোবর সার বা ভার্মি কম্পোস্ট আমি এখানে ব্যবহার করিনি। মাটির মধ্যে বিভিন্ন রকমের পোকা কেঁচো থেকেই থাকে, সেজন্য মাটিটাকে ঢেলে তারপর একটু একটু করে গামলার মধ্যে নিয়ে নিই। কোনো রকম পাথর, কাঁচের টুকরো বা ইটের কুচি যাতে না থাকে সেদিকে লক্ষ্য রাখবেন, কারণ ওগুলো থাকলে টিউবার পচে যাওয়ার সম্ভাবনা থাকে। এক বালতি মাটিতে আমার হয়নি, তাই আরও এক বালতি মাটি আমি গামলার মধ্যে নিয়ে নিয়েছিলাম। 4 আঙুল মতন গ্যাপ হচ্ছে কিনা সেটা দেখে নিচ্ছিলাম। এবার সামান্য সি উইড আমি মাটিতে অ্যাড করেছি, যেহেতু কোনো সার দিইনি। এবার এই সি উইডটাকে ভালো মতন আমি মাটির সাথে মিক্স করে তারপর জল দিয়ে আমি কাদা কাদা করে নিচ্ছিলাম। জল দেওয়ার পর মাটিটাকে এবার একটু কাদা কাদা করে মেখে নিতে হবে। যেহেতু আমার কাছে গোবর সার বা ভার্মি কম্পোস্ট কিছুই নেই, তাই সেগুলো ছাড়াই আজকে আমি মাটি রেডি করছি। আপনারা চাইলে সামান্য হাড় গুঁড়ো বা লাল পটাশ অ্যাড করতে পারেন। এখানে আমি সামান্য কিছু পুরনো মাটি অ্যাড করে নিয়েছি। এবার আমার মাটি মাখা কমপ্লিট, টিউবার বসানোর পালা। তো আমি মেপে দেখে নিচ্ছিলাম যে টিউবারটা কতটা জায়গা লাগবে। মাটির বেশি গভীরে টিউবারকে বসাতে হয় না, তাই 1 ইঞ্চি ডেপথে আমি টিউবারটাকে বসাবো। আর টিউবারের যে অংশটা দেখা যাচ্ছে সেটা আমি মাটি দিয়ে ঢেকে দেব। টিউবারটাকে ভালো মতন বসিয়ে দেব, কারণ টিউবারটা বেরিয়ে থাকলে অনেক সময় মাটি আলগা হওয়ার কারণে উপরে উঠে চলে আসে। এখানে আমার টিউবার বসানো কমপ্লিট। এবার আমি জল দিয়ে পুরোটাই ভর্তি করে দিচ্ছি। জল ভরার সময় এটুকু লক্ষ্য রাখতে হবে যেন টিউবারের ওপরের মাটিটা উঠে না চলে আসে। এবার আমি সম্পূর্ণ জল ভর্তি করার পরে বাকি যে গামলাগুলোয় জল কমে গিয়েছিল সেগুলোই আমি জল ভরে নিচ্ছিলাম, কারণ দুদিন খুব গরম পড়েছিল আর রোদটাও ছিল খুব চড়া। এবার যেখানে কাজ করেছি সেটা ধোয়ার পালা। আজকের মতো এটুকুই। আবার ছাদ বাগান নিয়ে হাজির হব পরবর্তী ভিডিওতে।